প্রতি বছরের মতো এবছরেও শ্রাবণ মাসের প্রথম সপ্তাহের সোমবার শৈবতীর্থ তারকেশ্বরের শ্রাবণী মেলার বাবা তারকনাথের ভক্তের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিন শেওড়াফুলির গঙ্গার ঘাট থেকে জল তুলে পায়ে হেঁটে প্রায় 40 কিমি পথ অতিক্রম করে বাবার মাথায় জল ঢালতে বাংলা তথা বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা থেকেও বহু ভক্ত হাজির হন। কেউ প্রতি বছর আসেন জল ঢালতে, আবার অনেকে এসেছেন মানত পূরণ হওয়ার জন্য, আবার অনেকে এসেছেন বাবার কাছে মানত করতে। একই দিনে দশঘরার বাবা পঞ্চানন তলায় বাবা পঞ্চানন ঠাকুরের পুজো চলছে। চলুন আমরা শুনে নেব আগত ভক্তরা সাংবাদিককে কি বললেন। হুগলির তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta।
শ্রাবণী মেলা উপলক্ষে আগত দর্শনার্থীদের জানাই।
বলছি দাদা, আপনি কত বছর আসছেন এরকম জল নিয়ে?
আমরা 15 বছর।
15 বছর আসছেন। কত দূর থেকে আসছেন আপনারা?
আমরা আসছি ডায়মন্ড।
ডায়মন্ড?
Diamond Harbour.
Diamond Harbour থেকে। ওখান থেকে মানে আপনি পায়ে হেঁটে কোথা থেকে আসছেন?
পায়ে হেঁটে আসছি সারাপুলি থেকে।
সারাপুলি থেকে তারকেশ্বর পায়ে হেঁটে এসছেন, এসে জল ঢালছেন। তো আপনার কি কোনো মানত ছিল না?
না, এটা আমাদের শখে না, এটা আমরা প্রতি বছর আসি।
শখে? প্রতি বছরই আপনারা আসেন? 8 জন করে দল?
আমরা 8 জন, কোনদিন 14 জন, 15 জন।
আচ্ছা, কোনো বছর 8 জন, কোনো বছর 14 জন। ধন্যবাদ। আপনার নামটা?
প্রসাদ পাট্টা।